হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আওলাদ স্টিল ফার্নিচার থেকে আপনাদের নিয়ে আসলাম নতুন আপডেট তিন পার্টের আলমারি। অনেক ভিডিওতে তো আপনারা দুই পার্টের আলমারি দেখছেন, আমি আজকে আপনাদের তিন পার্টের আলমারি দেখাবো। এটা হলো আপনার কালো অ্যাশ কালার, এটা গোলাপি কালার, আর এখানে হলো আপনার সিলভার কালার, এখানে আছে আপনার গোলাপি কালার, মানে দুটো আপনি কন্ডিশ করা হয়েছে। আর এটার ভিতরে দেখান, এটার ভিতরে গুলো আপনি একটা হ্যাঙ্গার পাইতেছেন, বড় একটা হ্যাঙ্গার পাইতেছেন, এখানে একটা খোপ পাইতেছেন, তার ভিতরে আপনি একটা ড্রয়ার পাইতেছেন। আবার চাইলে আপনি ড্রয়ারের ভিতরে চূড়া পকেট পাইতেছেন, এখানে দুইটা চূড়া পকেট পাইতেছেন। আর নিচে পাইতেছেন একটা খোপ, নিচে একটা খোপ পাইতেছেন। আর এটা লকারের জন্য আপনি দেখেন তালা চাবি পাইতেছেন পিতলের। আর দেখেন আপনি হ্যান্ডেলের ডিজাইনটা দেখান, হ্যান্ডেলের ডিজাইনটা কত নৌকিত করা। এটা হলো আপনার নতুন ডিজাইনের হ্যান্ডেল। আর এটা হলো আপনার দুই পার্ট, কথা বলছেন, আপনি যে কোনো বিল্ডিং এ নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। আর এটার মডেল দেখেন, এটা হলো আপনি চাইলে ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবেন। দেখেন সুন্দর একটা মডেল, এটা চাইলে আপনারা ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবেন। আর এখানে আপনি চুরি হ্যাঙ্গার পাইবেন, একটা দুইটা তিনটা চারটা চুরি হ্যাঙ্গার পাইবেন, আর তিনটা বক্স পাইবেন, একটা দুইটা তিনটা বক্স পাইবেন। আর এখানে আপনার লকার আছে, দুই জায়গায় লকার করতে পারবেন, এখানেও লকার করতে পারবেন, এখানেও লকার করতে পারবেন। আপনি গুরুত্বপূর্ণ কিছু রাখলে এটা আপনি সেফটি থাকবো। আর এই পাশে আপনার একটা হ্যান্ডেল আছে, আর এটার ভিতরে মডেলটা দেখাই। এখানে আপনি দেখেন এগুলো ভিতরে সম্পূর্ণ ব্ল্যাক, মানে কালো কালার করা হয়েছে, ভিতরে বাইরে সম্পূর্ণ কালো কালার। আর এখানে খুব আসলে আপনি একটা দুইটা তিনটা, এখানে পাইতেছেন আপনি চোরা পকেট, দেখেন এখানে চোরা পকেট পাইতেছেন, এখানে চাবি আছে, লকার করতে পারবেন, সমস্যা নাই, সেফটি থাকবে। আর এখানে পাইতেছেন আপনি দুইটা ড্রয়ার, এখানে একটা ড্রয়ার পাইতেছেন, এখানে একটা ড্রয়ার পাইতেছেন, আর এই সাইডে একটা চোরা পকেট পাইতেছেন, এই সাইডে একটা চোরা পকেট পাইতেছেন। আর আমাদের হ্যান্ডেল গুলো দেখেন কত সুন্দর নখিত করা, এগুলো কখনো আপনি জং ধরবো না। আর এটা চাইলে কলম আপনারা চাইলে দুই পার্ট করতে পারবেন, এটা চাইলে আপনারা নিচেও নামাইতে পারবেন, উপরে নামাইতে পারবেন, দুই পার্ট। ফুল ভিডিওটা দেখলেন, আশা করি এটা হলো আপনার নতুন মাল, কথা বলছেন, নতুন আপডেট মাল যেটা আসে আমরা ওইটাই ইউটিউব চ্যানেলে ভিডিও দিই। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা পাশে আছে আপনার 5 ফিট, উচ্চতা আছে 6.5 ফিট, গভীরতা আছে আপনার 24, 2 ফিট। আর এটার ওয়েট আছে আপনার 150 কেজি। অনেকজন তো আপনি গ্যাস বুঝেন না, এই জন্য আমি আপনার ওজনটা বলে দিই, যেন আপনাদের জন্য সুযোগ সুবিধা হয়। আর এটা তৈরি করা হয়েছে আপনি 20 গ্যাস এবং 22 গ্যাস দিয়া। আর নিচের তলাটা আছে আপনার 18 গ্যাস। আর এটার ওয়েট আছে আপনার 150 কেজি। আর এটার দাম পড়বে আপনার 41,000 টাকা। আর এই পাশে হলো আপনার আর একটা আলমারি আছে, দেখেন এটা হলো আপনি ফিক্স করা, একদম একদম 5 ফিট বাই 6.5 ফিট ফিক্স, কোনো ডাবল কোনো নাই, তাইলে আপনারা ডাবল করতে পারবেন। আর এটা কালারটা হলো আপনি ভিন্ন কালার, এটা হলো আপনার সিলভার কালার হয়েছে সাইডে, আর পাল্লা হয়েছে আপনার গোলাপি কালার। আর এটার ভিতরে মডেল দেখেন, এটা পাইতেছেন ওমা, এটা পাইতেছেন আপনি তিনটা হ্যাঙ্গার দেখেন, এটা পাইতেছেন আপনি তিনটা হ্যাঙ্গার, তিনটা শাড়ির হ্যাঙ্গার পাইতেছেন। এখানে একটা সেল পাইতেছেন, এখানে একটা খোপ পাইতেছেন, আবার এখানে পাইতেছেন একটা ড্রয়ার। আর এটার চাবিগুলো দেখেন আপনি, উন্নত মানের চাবি, মানে মাল ভালো, এর জন্য সব দিক দিয়ে ভাইয়া বলছে আমার চাবিগুলো আপনি স্ট্রং দিতে হইব। আর এটা দেখেন আপনি সিন্ধুকের মডেলটা দেখেন, এখানে তো আপনার লকার আছে, এখানে লকার আছে, এখানে ফ্ল্যাট বার গুলো দেখেন কত মোটা, এখানে ফ্ল্যাট বার গুলো দেখেন কত মোটা। আর এটা আপনি লক করতে পারবেন, এটা তো লক করতে পারবেন, এখানে আপনি আংটা দেওয়া আছে, এখানে আপনি লকার করতে পারবেন। বাসায় যেমন তালা মারেন ওই পথে তালা মারতে পারবেন। এটার সিন্ধুকটা আপনার অনেক মজবুত হইল। আর এটার ভিতরে মডেলটা দেখাই, এটার ভিতরে আপনি একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে গেলাম আপনার অনেক চোরা পকেট আছে, দেখেন ভিতরে অনেক চোরা পকেট আছে। ভিতরে আছে আপনার তিনটা চোরা পকেট, আপনি এমনি মুসুরটা ব্যবহার করতে হইব। আর এটা চাবিগুলো দেখেন, এটা চাবিগুলো করলাম আরো উন্নত মানের চাবি, আপনারা চাইলে আমি চাবিগুলো দিতে পারবো, সমস্যা নেই। আর এটার লকারও আপনি সেম, হ্যান্ডেল গুলো দেখেন কত সুন্দর, এটা হলো আপনার গোল্ডেন কালার, আর এখন হলো আপনার সিলভার কালার। আর এই পাশাপাশি হলো আপনার এখানে একটা চুরি বক্স আছে দেখেন, একটা দুইটা তিনটা চারটা চুরির বক্স, তিনটা আপনার বক্স পাইতেছেন, মানে শ্যাম্পু যে কোনো আপনি কসমেটিক রাখতে পারবেন। আর এগুলো দেখেন আপনি চাবিগুলো দেখেন কত সুন্দর চাবি, এগুলো আপনার অনেক মজবুত চাবি, এগুলো কখনো আপনি নষ্ট হওয়ার সম্ভব না, এগুলো আমরা গ্যারান্টি সহকারে আপনার চাবি দেবো আপনাদের। আর এখানে হলো আপনার একটা হ্যান্ডেল আছে দেখেন, হ্যান্ডেলটা কত সুন্দর নকিত করা। আর ভিতরে মডেলটা দেখাই, ভিতরে মডেলটা দেখেন আরো সুন্দর লাগবে। এটা আপনি সম্পূর্ণ একদম সাদা, মানে ভিতরে বাইরে একদম সাদা। এখানে আপনার হ্যাঙ্গার আছে, আর চাইলে আপনারা করলাম এটা আলগাও করতে পারবেন, কথা বলছেন। অনেক জায়গা আছে আপনারা জায়গাটা বড় লাগবে, এর জন্য আপনারা এটা বড় কইরা এখানে হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, এখানে আপনি হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন। আবার যেটা আপনার লাগে চাইলে আপনি এটা এই যেটা আপনার বসে গেল দেখেন। আর এখানে খুব আছে একটা দুইটা তিনটা, এখানে আপনি চূড়া পকেট ব্যবহার করতে পারবেন। এখানে চাবি আছে, চাবি করতে পারবেন, লকার মারতে পারবেন। আর এই ড্রয়ার আছে দেখেন, দুইটা ড্রয়ার আছে। আর এটা হলো আপনার পার্সোনাল কিছু আছে দেখেন, অনেক কিছু তো অনেক জায়গায় দেখছেন। এটা দেখেন, এটা হলো আপনি অনেক কিছু ব্যবহার করতে পারবেন এটার ভিতরে পার্সোনাল হিসেবে। আর এর নিচে আছে আপনার দুইটা খোপ, চাইলে আপনি এটা আলগাও আছে, এটা আপনি চাইলে দুইটা করতে পারবেন, চাইলে একটাও করতে পারবেন, আপনাদের যেটা ভালো লাগে। আর এটা দেখেন আপনি চাবিগুলো দেখেন কত সুন্দর পিতলের চাবি, কত বড় চাবি দেখছেন। এটার বলা হয় পান চাবি। আপনারা যদি কেউ পান চাবি অর্ডার দিতে চান তাহলে আমাদের বলবেন, ভাই আপনি ওই চাবিটা আমাদের দিয়ে দেন।
আর এটার সাইজটা আমি বলে দিই, এটা আসলে আপনার 5 ফিট, উচ্চতা আছে 6.5 ফিট, গভীরতা আছে আপনার 24, 2 ফিট। আর এটার গ্যাস আছে আপনার 18 গ্যাস, 20 গ্যাস, 22 গ্যাস। আর এটার ওজন হচ্ছে আপনি 175 কেজি। আর এটার দাম পড়বে আপনার 47,500 টাকা। আবার অনেকজনে চাইতে পারেন ভাই আপনার ভিডিওতে দেখি অনেক দামটা একটু বেশি, চাইলে আপনি এটা 35 থেকে 40 হাজার টাকার মতো বানাইতে পারবেন, ওটা সমস্যা নেই, কিন্তু জিনিস ভালো আর মন্দ দিকটা তফাৎ এলো। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আর আমাদের দোকানটা হলো ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার আওলাদ স্টিল ফার্নিচার। আর আমাদের অর্ডারের নিয়মটা আমরা বলে দিই, অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করতে হইব, সরাসরি ভিডিও কলে কথা বলবেন, কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন আপনি মাল হাতে পাইবেন বুঝা শুই না তারপর বাকি টাকা পেমেন্ট করবেন। আর ডেলিভারি চার্জটা তো আপনাদের বহন করতে হবে, আমাদের লোক যা নিজ দায়িত্বে আপনার বাসায় পৌঁছায় দিব। আশা করি ভিডিওটা দেখবেন, সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।